আসসালামু আলাইকুম। ঘরে ভরে সুগন্ধি, মুখে মেলে হাসি, রাঁধুনি মিশ্রণে রান্না ঝটপট। রাঁধুনি মশলায় স্বাদে ভরা, ঘরে ভরে উঠুক সুগন্ধি ছোঁয়া, ভাতের সাথে মাংসের মোহনা। বিফ বিরিয়ানি ঝটপট রাঁধি, রাঁধুনি মশলার স্বাদটা বেশি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে বিফ বিরিয়ানি রান্না। তাহলে দেখা যাক এই রেসিপিটির জন্য কী কী উপকরণ প্রয়োজন। এর জন্য এক প্যাকেট রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা নিলাম ও এক কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তৈল। তৈল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন এর মধ্যে বিরিয়ানির জন্য কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। হালকা আছে আলুগুলো ভেজে নিতে হবে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে আলু সেদ্ধ ও ভাজা হয়। হালকা আছে আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। এরপর পেঁয়াজ ভেজে নেব। কিছুক্ষণ তেলের উপর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা করার জন্য এভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে যাবে। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে। এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তার জন্য রেখে দেব ও বাকি অর্ধেক দিয়ে মাংস রান্না করব। হাঁড়িতে মাংস দিয়ে দিয়ে দিলাম টক দই। এরপর দিয়ে দিলাম রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা। এক কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলাই দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ, আদা বাটা, রসুন বাটা ও স্বাদ মতো লবণ। এ পর্যায়ে সকল উপকরণ ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। মাংস থেকে ঝোল বের হয়েছে, আর এই ঝোলের মধ্যেই মাংসটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর জন্য আমি কড়াইতেই কষিয়ে নিয়েছি। এরপর ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটা পাতিলে ঢেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই ঝোলেই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পর্যায়ে পোলাও রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তৈল ও ঘি। ঘি তৈল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে সেকে রাখা পোলার চাল। এখানে পাঁচশো গ্রাম পোলার চাল রয়েছে। ঘি তেলে পোলার চাল ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এক প্যাকেট মশলার জন্য এক কেজি গরুর গোশ ও হাফ কেজি পরিমাণ পোলার চাল নিতে বলা হয়েছে। এভাবে কিছুক্ষণ পোলার চাল ভালো করে ভেজে নেব। পোলার চাল ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ ও পরিমাণ মতো গরম পানি। এ পর্যায়ে কিছুক্ষণ অপেক্ষা করব চাল সেদ্ধ হওয়া পর্যন্ত। চাল প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু।
ও গরুর মাংস। ঝটপট রান্না, নেই কোনো ঝামেলা। বিফ বিরিয়ানিতে রাঁধুনি সেরা খেলা। হাতে সময় কম যে ভাই, রাঁধুনি মশলার রান্না চাই। ঘেরানে ভরে উঠুক ঘর, রাঁধুনি মশলায় সুখের ভর। এ পর্যায়ে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তার মধ্যে দুই চা চামচ চিনি দিয়ে মিলিয়ে নিলাম। এরপর বিরিয়ানির হাঁড়ি ঢাকনা উঠিয়ে ভালো করে মিক্সড করে এর মধ্যে বাদাম, কিশমিশ ও পেঁয়াজের বেরেস্তা দিয়ে মিক্সড করে নিলাম। হয়ে গেল ঝটপট প্রস্তুত সুস্বাদু প্লেট রাঁধুনি মশলায় স্বাদের বাজেট। প্রতি কামড়ে স্বাদের ছোঁয়া, ভালোবাসার টেবিলে খুশির ছোঁয়া, ঝটপট রান্না স্বাদে ভরা। রান্নার ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।